আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু তিনটি গাড়ি বিক্রি করছি, তা আপনাদের মাঝে শেয়ার করব। কি কি গাড়ি বিক্রি করছি, কত টাকা বিক্রি করছি সব আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন, এটা কিন্তু হাফসাদের গাড়ি, হাফসাদ গাড়ি, রিক্সা মডেলের হাফসাদ গাড়ি। গাড়িটি কিন্তু অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হয়েছে, কোথায় বিক্রি করা হয়েছে সব আপনাদের মাঝে জানাবো। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে যাতে আজীবন থাকতে পারি ভাই। সারা জীবন তো আর থাকতে পারবো না, যে কয়দিন বাইসে থাকি ওই কয়দিন থাকতে চাই। দেখেন গাড়িটি কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো গাড়ি, সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন গাড়ি, দেখতেই পাচ্ছেন সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন গাড়ি। গাড়িটি কিন্তু খুব সীমিত টাকায় বিক্রি করা হয়েছে, তার মুখ থেকে শুনবো কয় টাকা বিক্রি করা হয়েছে, তার মুখ থেকে কিন্তু শুনবো। ভিডিওটি দেখতে থাকেন। আজকে কিন্তু তিনটি গাড়ি বিক্রি করা হয়েছে, কি কি গাড়ি বিক্রি করা হয়েছে সব কিন্তু আপনাদের মাঝে জানাবো বা দেখাবো। কত টাকা বিক্রি করা হয়েছে তাও কিন্তু জানতে পারবেন। এই যে বড় ভাই কিন্তু টাঙ্গাইল থেকে আসছে, টাঙ্গাইল থেকে এসে এই গাড়িটি কিনছে, কত টাকা দিয়ে কিনছে সব কিন্তু জানতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। আসলে চলার পথে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে বা কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ মারতে কি ভুল হয়। দেখেন গাড়িটি কিন্তু কম টাকার ভিতরে ভালো গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি। এই গাড়িটি কিন্তু নতুন ব্যাটারি দিয়ে বিক্রি করা হয়েছে, কয় টাকা বিক্রি করা হয়েছে তা আপনারা জানতে পারবেন। যদি চান যে আপনি খালি বডি নেবেন তাও নিতে পারবেন, খালি বডির দাম কত তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমার প্রবাসী ভাই, বিদেশি ভাইয়েরা অনেকেই আমাকে ফোন দেন, সাপোর্ট করেন, কথা বলেন, আমার অনেক ভালো লাগে যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখেন। দেখেন বড় ভাই কিন্তু মিস্ত্রি হয়ে গেছে, সে কিন্তু কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন। দেখেন তার গাড়ি, তার মুখ থেকে শুনবো যে ভাই গাড়িটি কত দিয়ে কিনছে বা কোথায় থেকে আসছে, তার মুখ থেকে কিন্তু শুনবো। আরও গাড়ি বিক্রি করা হয়েছে তাও কিন্তু আপনাদের মাঝে দেখাবো। দেখেন এখন কিন্তু ব্যাটারিটি দেখাবো, অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি। এই ব্যাটারির নাম হচ্ছে king power original battery, original China battery, king power battery. কাজ করা হয়েছে এই কারণে কিন্তু ময়লা, কিন্তু আপনার এটা কিন্তু আজকে তোলা হয়েছে, একদম নতুন ব্যাটারি। ব্যাটারি সহকারে খুব অল্প টাকা বিক্রি করা হয়েছে। ফুল ভিডিও দেখতে থাকেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দেখেন এখন কিন্তু চলে যাবে, সে কিন্তু এখন চলে যাবে। গাড়িটি কিনে সে অনেক খুশি আছে। দেখেন মিটার, ডিজিটাল মিটার দেখতেই পাচ্ছেন, ডিজিটাল মিটার, খুব সুন্দর গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, সবাই আসবেন দেখবেন। সবসময় মনে রাখবেন যে চেসিস, চেসিসটা যদি শক্তিশালী আপনি নেন তাহলে কিন্তু গাড়ি শক্তিশালী হবে। এই যে এই গাড়িটিও আজকে বিক্রি করছে প্রার্থনা মোটরসের এস পাওয়ার গাড়ি। ওই দেখেন আরেকটি বউ গাড়ি বিক্রি করছি। এই গাড়ির ভিডিওটি কালকে পাবেন ইনশাল্লাহ। ফুল ভিডিও বিস্তারিত জানাবো, কয় টাকা বিক্রি করছি আর কোথায় বিক্রি করছি সব কিন্তু জানতে পারবেন। আল্লাহর রহমতে প্রত্যেক দিনই কিন্তু আমার বিক্রি আছে। আসলেই সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা চায় ভালোর জন্যই চায়। তাহলে চলেন তার সাথে কিছু কথা বলি, ভাই কি বলে একটু শুনি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমি আব্দুল্লাহ,
আব্দুল্লাহ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম। ভাইয়ের বাড়ি কোথায়?
টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদরে। এই টাঙ্গাইল সদর থেকে সুমন ভাইয়ের কাছে কেমনে আসলেন?
আইসি ভাই ইউটিউবে ভিডিও দেখে।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। সুমন ভাইয়ের কাছে যে আসছেন, দেখলেন, দেখে গেলেন, আগে অগ্রিম বায়না দিছেন তিন হাজার। সুমন ভাইয়ের কাছে যা চাইছিলেন তাই কি পাইছেন আপনি?
আলহামদুলিল্লাহ, যা যা পাইছি চাইছি তাদের পাইছি।
নাকি সুমন ভাই কোনো কারচুপি করছে বা এরকম কোনো কিছু করছে?
না না
কোনো কিছু করে নাই?
না না না,
ইনশাল্লাহ আপনি কি গাড়িটি নিয়ে খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
এখানে হ্যাঁ আইবো, দেখবো, দেখে গাড়ি কিনবো।
এমনি সুমন ভাই লোক হিসেবে কিরকম?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো মাশাল্লাহ।
মানে কোনো কারচুপি করে না,
না না ভাই, না না,
মানে আপনি যা চাইছেন তাই পাইছেন।
আলহামদুলিল্লাহ তাই পাইছি।
আপনি তো নতুন ব্যাটারি সহ গাড়িটি কিনলেন, কত দিয়ে কিনছেন?
গাড়ি কিনছিল পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনছেন।
জি জি আলহামদুলিল্লাহ,
যাই হোক, আপনি খুশি আছেন তো? নতুন ব্যাটারি সহকারে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। যাই হোক ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার আসবেন সরিষা বাড়িতে। দেখেন এই গাড়িটি কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা নতুন ব্যাটারি সহকারে বিক্রি করা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কিং পাওয়ার ব্যাটারি, নতুন ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি। দেখেন গাড়ি ডিজাইন মিজাইন মোটামুটি ভালো আছে, সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন গাড়ি, অনেক ভালো গাড়ি। আরও তিনটি গাড়ি বিক্রি করা হয়েছে, তাও আপনাদের মাঝে শেয়ার করব কোন গাড়ি কত বিক্রি করা হয়েছে। আপনার একটি বউ গাড়ি বিক্রি করা হয়েছে, বউ গাড়ি কত বিক্রি করছি তাও আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন দেখেন আপনাদের মাঝে এখন শেয়ার করব বউ গাড়ি।
দেখেন যে আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। যদি কেউ আসতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করে আসবেন। এখানে প্রথমটা হচ্ছে আমার নাম্বার, পাঁচশো এক হচ্ছে আমার নাম্বার, আর লাস্টেরটা হচ্ছে আমার গার্জেনের নাম্বার, আপার নাম্বার, মাঝখানেরটা আমার পার্টনারের পার্টনারের নাম্বার। যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন। দেখেন এই গাড়িটিও কিন্তু বিক্রি করা হয়ে গেছে। আজকেও আলহামদুলিল্লাহ তিনটি গাড়ি বিক্রি করা হয়েছে, আর একটি গাড়ি বিক্রি করা হয়েছে। কয় টাকা বিক্রি করা হয়েছে তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো। যদি সুমন ভাইয়ের ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই আপনাদের মাঝে যাতে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই। এখন কিন্তু আপডেট গাড়ি পাবেন, ময়ূরপঙ্খী গাড়ি। ময়ূরপঙ্খী গাড়ি কিন্তু এখানে এখন পাবেন খুব সীমিত দামে। দেখেন এই গাড়িটি বিক্রি করা হয়েছে, আপনি কাজ করা হইতাছে। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। আপনাদের দোয়ায় এই কয়দিনে অনেকটি গাড়ি বিক্রি করছি। দেখেন এ দেখতে পাচ্ছেন মিটার, সবই নতুন গাড়ির ভিতরে। আমাদের বউ গাড়ির ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আমাদের ডিজাইনে কোনো ঘাটতি নাই, কোনো কমতি নাই। আমরা যতটুকু চেষ্টা করি, মন প্রাণ দিয়ে চেষ্টা করি যে একটি গাড়ি ভালোভাবে কাজ করার জন্য। যেহেতু এই গাড়ির ভিতরে আমাদের রিজিক চলে, সেহেতু আমরা এই মন প্রাণ দিয়ে কাজ করে যাই। দেখেন এই গাড়িটি কিন্তু বিক্রি হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এই গাড়িটি বিক্রি হয়েছে ঢাকা, আপনার কোনাবাড়ি ওদিকে যাবে। মাশাআল্লাহ, তার সাথেও কিছু কথা বলবো। এই ভিডিও সম্পূর্ণ ভিডিও ক্লিয়ার হওয়ার পরে কিন্তু আরেকটি ভিডিও পাবেন। এক লক্ষ বত্রিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে আমাদের বউ গাড়ি। ইজি বাইক নতুন ব্যাটারি সহকারে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। যদি আসতে চান যোগ করে আসবেন। একটু ব্যস্ততার মধ্যে থাকি, কেউ রাগ করবেন না, অনেকের ফোন ধরতে পারি না। যাই হোক ভাই, আরেকটি গাড়ি আপনাদের মাঝে শেয়ার করি। এই গাড়িটিও কিন্তু বিক্রি করা হয়েছে। দেখেন হাফসাত, এই গাড়িও যদি কেউ কিনতে চান তাহলে কিনতে পারেন। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে এই গাড়িটিও কিনতে পারবেন। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। ব্যাটারি ছাড়া মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। আর ব্যাটারি সহকারে যদি নেন, নতুন ব্যাটারি দিয়ে নিলে নতুন ব্যাটারি দাম যাবে, পুরাতন ব্যাটারি নিলে পুরাতন ব্যাটারি দাম যাবে। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
এই গাড়িটি বিক্রি করা হয় নাই, আরও অনেক গাড়ি আছে, আপনাদের মাঝে শেয়ার করব। এই যে এই প্রার্থনা শোরুমের এই গাড়িটি বিক্রি করা হয়েছে। এই গাড়িটি কিন্তু খুব সীমিত দামে বিক্রি করা হয়েছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটি বিক্রি করা হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর কথা বাড়াবো না। যাই হোক, video part two part video পাবেন। যদি গাড়ি কিনতে চান আমার কাছে আরও অনেক গাড়ি আছে, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসের গাড়ি কিনবেন, তিন তিন চেসিসের গাড়ি কিনবেন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের মাঝে থাকতে পারি অল টাইম। দেখেন।